আর্জেন্টিনা-কলম্বিয়া ম্যাচের পেনাল্টি নিয়ে বিতর্ক কেন, কী ঘটেছিল? একের পর এক ম্যাচ জিততে থাকা আর্জেন্টিনাকে অবশেষে মাটিতে নামানো গেল। মঙ্গলবার দশ সেপ্টেম্বর রাতে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে হেরে যায় মেসিবিহীন আর্জেন্টিনা। সেই ম্যাচে কলম্বিয়ার পেনাল্টি পাওয়া নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। আসলে সেটি পেনাল্টি ছিল কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন করে। অবশেষে জানা গেল কলম্বিয়াকে সেই পেনাল্টি দেওয়ার কারণ। কলম্বিয়ার ওস্তাদিও মেট্রোপলিতানোতে সফরকারী আর্জেন্টিনাকে দুই এক গোলে হারায় স্বাগতিকেরা। প্রথমার্ধে ইয়ারসন মোসকুয়েরের গোলে এগিয়ে যায় কলম্বিয়া। দ্বিতীয়ার্ধের শুরুতে আর্জেন্টিনার সেই গোল শোধ করে নিকোলাস গঞ্জালেজের গোলে, কিন্তু ষাট মিনিটে হামেস রদ্রিগেজের গোলে জয় নিশ্চিত হয় কলম্বিয়ার। তবে কলম্বিয়ার পাওয়া সেই পেনাল্টি বিতর্কের জন্ম দেয়। ওতামেন্ডি যখন কলম্বিয়ার খেলোয়াড়কে ফাউল করেন তখন সরাসরি পেনাল্টি বাঁশি বাজাননি রেফারি। মিনিটখানেক পরে ভিএআর সহায়তায় পেনাল্টি পায় কলম্বিয়া। রেফারির এমন সিদ্ধান্তে বিতর্কিত বলে মনে করেছেন আর্জেন্টিনার সমর্থকরা, কিন্তু এখানে বিতর্কের কিছুই নেই। কলম্বিয়ান পেনাল্টি পাওয়ার সময় মাঠে রেফারির সঙ্গে ভিএআর থাকা ম্যাচ অফিসিয়ালদের কথোপকথন প্রকাশ পেয়েছে। সেখানে ভিএআর রুমে থাকা ম্যাচ অফিসিয়াল মাঠে থাকা রেফারি পিয়ারো মাজাকে বলেছেন, ডিফেন্ডার ওতামেন্ডি বলটি স্পর্শ করেননি এবং তিনি পা উঁচিয়ে প্রতিপক্ষকে ফাউল করেছেন, ফলে পেনাল্টি পেয়েছে কলম্বিয়া। শেষ পর্যন্ত ওই পেনাল্টি ম্যাচের ব্যবধান গড়ে দেয়। তবে শেষ আর্জেন্টিনার কোচের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, রেফারি এমন বিতর্কিত পেনাল্টি ম্যাচের ফল ঘুরিয়ে দিয়েছেন। স্কালোনি ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বলেন, আমরা হয়তো জিততে পারতাম, কিন্তু হঠাৎ রেফারি পেনাল্টি বাঁশি বাজালেন। এরপর আর খুব বেশি খেলার ছিল না আমাদের। আমি শুধু একটি জিনিস তাকে মনোজকে বলতে চাই, যিনি মাঠে একমাত্র খেলোয়াড় যিনি প্রতিবাদ জানাননি তাদেরকে অভিনন্দন, যারা পেনাল্টি উপহার দিয়েছেন, এবং আর কিছুই বলার নেই।